আজকে মাননীয় রফিকুর রহমান সাহেব বড় বড় কথা বলে, আমি একটা সভা থেকে তাকে বলেছিলাম, তাকে উদ্দেশ্য করে বা ব্যক্তি আক্রমণ করে নয়, আমি অনেক সভাতেই বলেছি এই কথাটা, আজও বলি আপনাদেরকে একটু শুনে রাখুন। একটা কথা এমএলএর গায়ে লেগেছিল খুব, এবং তার দলের কিছু ছিচকে চটিচাটা নেতা তাদের গায়েও লেগেছিল খুব, যে আমাদের এমএলএ বিধানসভাতে ইংরাজিতে কথা বলতে গিয়ে তিনি ল্যাজে গোবরে করে ফেলেছেন। এটা আমার কথা বা রাকেশ বেড়া বা বিশ্বজিৎ মাইতির কথা নয়। আইএসএফ বিজেপির বি টিম, বিজেপির তৈরি। আমার চেয়ারম্যান Naushad Siddiqui প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন, আমি যেখানে ক্যান্ডিডেট দেব সেখানে যদি বিজেপি জেতে সে দায়ভার আমি নেব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে, তিনি যেখানে ক্যান্ডিডেট দেবে তাকেও দায়িত্ব নিয়ে বলতে হবে সেখানে বিজেপি জিততে পারবে না। সকলকে আইএসএফ এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে আপনারা এর আগে বক্তাদের মুখ থেকে বক্তব্য শুনলেন, সবকিছুই বুঝতে পারলেন যে আজকে কি উদ্দেশ্যে আজকের এই চানকিয়া বাজারে যে পদসভা, তার উপরে ব্যানারে লেখাই আছে ছাত্রছাত্রীদের খাতা পেন দিতে হবে। আসলে আগামীর ভবিষ্যৎ তো ছাত্ররাই। আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে দুটো রাজনৈতিক দল তারা ক্ষমতায় আছেন। বেশি কথা বলবো না, কয়েকটা কথা বলবো। আমি ভোট চাইতে আসিনি বা ভোট আমি আপনাদের কাছে চাইবো না, শুধু আমি আমার কথাগুলো বলে যাচ্ছি। কারণ দু হাজার এগারো সালের আগে একটা রাজনৈতিক দল বাংলায় তিনি তার কথা বলেছিলেন, দু হাজার চোদ্দো সালের আগে গোটা ভারতবর্ষে জুড়ে আরেকটা রাজনৈতিক দল তিনি তার সিটটাকে তৈরি করার জন্য, সরকার চালানোর জন্য তিনিও পাড়া মহল্লায় এসেছিলেন, তাদের কথা বলেছিলেন, তাদেরকে বিশ্বাস করেছিলেন আপনারা। আপনাদের ভোট নিয়ে আজকে কেউ চোদ্দ তলায় বসে আছে, কেউ দিল্লিতে পার্লামেন্টে বসে আছে। আজকে এই চানকিয়া থেকে আমি বলে যাই, সর্বপ্রথমই বলি, আপনারা যারা প্রত্যেকটা মানুষ, আমরা যাদেরকে ভোট দিয়ে কাউকে বিধানসভাতে পাঠাই, কাউকে পার্লামেন্টে পাঠাই, আমাদের কিছু উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্যের ভিতরে আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, আমাদের বাসস্থান, এই যাবতীয় উদ্দেশ্যগুলোকে নিয়ে আমরা তাদেরকে ভোট দিয়ে বিধানসভাতে পাঠাই। আচ্ছা, দু হাজার এগারো সালের আগে আপনারা একটা চৌত্রিশ বছরের সরকারকে ক্ষমতায় দেখেছিলেন, আর দু হাজার এগারো সালের পরে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা একটা সরকারের মধ্য দিয়ে যাচ্ছেন। আজকে চানকিয়া বাজারে দাঁড়িয়ে বলুন, কিছুদিন পরেই হয়তো আপনারা দেখতে পাবেন আমাদের পাড়া আমাদের সভা। সেখানে আমি চানকিয়ার মানুষের হয়ে বলে যাচ্ছি, আমি এখানে যখন এসেছি আমি দু মিনিট এই রাস্তাটার ভিতরে গিয়েছিলাম এবং আমি খবর নিয়ে দেখতে পেলাম এই বুথের যিনি মেম্বার আছেন দুবারের তৃণমূল পঞ্চায়েতের মেম্বার, তার হাত ধরে এ পাড়াতেও হয়তো আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান হবে। সেই সবাই চানকিয়ার যে সকল সাধারণ মানুষ উপস্থিত থাকবেন, আমি তাদেরকে বলে যাচ্ছি, আপনাদের দু হাজার এগারো সালের আগে যাদের কথা শুনে আপনারা ভোট দিয়েছিলেন, আপনাদের সেই দাবিগুলো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেই বাসস্থান স্বাস্থ্যর ভিতরে এবং এই পরিবেশকে তৈরি করার জন্য আপনার পরিবেশকে তারা বাঁচাবে, আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে পদসভাতে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি এই শিক্ষা প্রতিষ্ঠানটাই হয়তো আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমার ছোট ছোট ভাই বোনগুলো পড়তে আসবে, কিন্তু তার পিছনে এই ড্রেনের অবস্থাটা, আমি খোলা ড্রেনের অবস্থাটা দেখতে পাচ্ছি। আর দু মিনিট হেঁটে এই রাস্তায় গিয়েছিলাম। তাই এতদা অঞ্চলের মানুষকে বলে যাচ্ছি, দুবারের মেম্বার, দশ বছর ধরে যিনি মেম্বার আছেন, মাইকের আওয়াজ যদি তার কানেও পৌঁছায়, এবং এই এলাকার মানুষকে বলে যাচ্ছি, এই রাস্তাটায় আমি নিজে হাঁটতে গিয়েছিলাম, দু মিনিট হেঁটে যেতে পারেনি। দশ বারের সেই তৃণমূল মেম্বারকে বলে যাচ্ছি, আর যারা পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প নিয়ে এই চানকিয়া বাহারপুরে আসবে, প্রকাশ্য সেখানে দাঁড়িয়ে বলবেন দশ বছরের মেম্বার করেছি, সেই রাস্তা দিয়ে মেম্বার সাহেবকে একটু দু মিনিট হাঁটতে বলবেন। আর যদি কোথাও পায়ে একটু হোঁচট লেগে যায়, বাকিটা কি করতে হবে সেটা আপনারা বুঝে নেন, বলবো না। তাকে বলবেন। আর যদি এমএলএ সাহেব আসেন, তাকেও বলবেন, সাহেব পাড়াই সমাধান, আমাদের পাড়া আমাদের সভাতে এসছেন, এবং কি বলছেন, বুথে বুথে দশ লক্ষ টাকার উন্নয়ন মমতা ব্যানার্জির সরকার দিয়েছে। আবার শুনছি যেখানে এগারো বারোশো প্লাস ভোট, সেখানে আরো বেশি টাকার উন্নয়ন হবে। এবং এই উন্নয়ন এবং এই উন্নয়নগুলো এই যে দশ লক্ষ বা যেখানে একটু বেশি অধিক ভোট আছে, ভোটার আছে যে বুথে, সে বুথে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত উন্নয়ন হতে পারে। তাহলে আপনার বুথে কতটা ভোট, সেই পরিমাণ টাকা আপনার বুথেও আসবে। এবং সেই টাকাগুলো আসছে যদি কোনো রাস্তার সংস্কার করতে হয়, কোনো ড্রেনের সংস্কার করতে হয়, কোনো ল্যাম্পপোস্টের লাইটের সমস্যা থাকে, কোনো জায়গায় যদি পানীয় জলের সমস্যা থাকে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু টাকাগুলো আসছে। তাই দশ বছরের মেম্বারকেও বলে যাচ্ছি, আর এই এলাকার মানুষদেরকেও বলে যাচ্ছি, আপনার অধিকার ওই রাস্তাটাকে সোজা করার। তাই আপনার মূল্যবান ভোট, সাংবিধানিক অধিকার, তাকে দিয়ে দশ বছর আপনি পঞ্চায়েতে পাঠিয়েছেন। যদি ওই দশ লক্ষ তিরিশ লক্ষ টাকার ভিতরে এই রাস্তাটা সোজা না করে দেয়, তাকে আপনারা কি করতে হবে সেটা আগামী পঞ্চায়েত নির্বাচনে করবেন। তার আগে এ আমডাঙ্গাকে আপনাদের ওই ধরনের চোর দুর্নীতি, টাকা কিন্তু আসবে, টাকা কিন্তু আসবে, টাকার হিসাবটা আপনাদেরকে নিতে হবে। সব কথা মাইকে বলা যায় না, তাই বলছি না। আসুন, ভোট আসছে, এমএলএ সাহেব মাঝে মাঝে বক্তব্য দিতে বলছেন, এবং তৃণমূলের একটাই কথা, যে আইএসএফ বিজেপির বি টিম, বিজেপির তৈরি, তার হয়ে কাজ করছে। কয়েকটা কথা বলবো, ছোট ছোট পয়েন্ট, শুধু দুটো একটা করে কথা বলবো, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, আপনারা বুঝে যাবেন। এবং আপনাদের মূল্যবান অধিকার, আপনাদের ভোটাধিকার অধিকার যদি কেউ হরণ করে নিতে আসে সেটা কি করতে হবে আমার আগের বক্তা বলেছে, তাই ওদিকে বলবো না। আমি শুধু এতটুকু কথাই বলবো, যদি আপনার বাড়িতে কেউ বিজেপির বি টিম হয়ে বোঝাতে যায় যে আইএসএফকে তোরা ভোট দিচ্ছিস, তার জন্য বিজেপি চলে আসবে। আমার চেয়ারম্যান Naushad Siddiqui প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন, আমি যেখানে ক্যান্ডিডেট দেব সেখানে যদি বিজেপি জেতে সে দায়ভার আমি নেব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে, তিনি যেখানে ক্যান্ডিডেট দেবে তাকেও দায়িত্ব নিয়ে বলতে হবে সেখানে বিজেপি জিততে পারবে না। তাই যদি আপনাদের কাছে কেউ বিজেপির বিটিম বোঝাতে আসে তাহলে আপনারা একটু ঠান্ডা মাথায় বলবেন। আজকের বক্তব্যটা একটু অন্যরকম হোক, আপনারা একটু ঠান্ডা মাথায় তাকে বলবেন, দাদা আমি শুনেছিলাম, খবরের পত্রিকায় পড়েছিলাম, উনিশশো আটানব্বই সালে একটা রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল। তখন দিল্লির সরকারে ছিল অটল বিহারী বাজপেয়ী বিজেপির সরকার। উনিশশো আটানব্বই সালে একটা রাজনৈতিক দল তৈরি হয়েছিল, যে রাজনৈতিক দলের একটা সিম্বলও ঠিক হয়েছিল নাগপুর এবং দিল্লি অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে, যেটা নাকি জোড়া ফুল এবং ঘাস ফুলে রূপান্তরিত হয়েছে এখন। কদিন পরে হয়তো ও ফুল ঘাস সহ মুড়িয়ে যাবে, সেটা পরের চিন্তা। দু হাজার ছাব্বিশে সেটা বোঝা যাচ্ছে, ঘাস থাকবে না ফুল থাকবে, দুটোই ছাগলে খেয়ে চলে যাবে। এটা বলে গেলাম। তো তাকে একটু ঠান্ডা মাথায় বুঝিয়ে বলবেন যে উনিশশো আটানব্বই সালে জানুয়ারি মাসের এক তারিখে পশ্চিমবঙ্গে একটা নতুন রাজনৈতিক দলের সূচনা হয়েছিল। দাদা, ওই রাজনৈতিক দলটার নামটা কি আপনি একটু বলতে পারবেন? এবং ওই রাজনৈতিক দলটা তৈরি হয়েছিল সেদিন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে কংগ্রেসকে রোখার জন্য, সিপিএমকে রোখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের আগে নন্দীগ্রাম দাঙ্গা থেকে শুরু করে দু হাজার এগারো সালের আগে সিঙ্গুরের জমি আন্দোলন থেকে শুরু করে সাধারণ কৃষক, শ্রমজীবী মানুষ, বেকার যুবকদের কর্মসংস্থানের নাম করে দু হাজার এগারো সালের আগে আমি আপনি সাধারণ মানুষের মাথায় টুপি পরিয়ে আমাদের এখন সেই শিক্ষা, সেই স্বাস্থ্য, সেই কর্মসংস্থানে লাথি মেরে যিনি ক্ষমতায় আছে, দু হাজার ছাব্বিশ সালে আবার আপনাদেরকে সেই দু হাজার এগারো সালের আগে ফিরে যেতে হবে এবং ফিরে গিয়ে মমতা ব্যানার্জির সেই কথাগুলোকে তাকে রিটার্ন করে তার মুখে ছুঁড়ে মারতে হবে। আমি কৃষক, আমার ফসলের ন্যায্য মূল্য কোথায়? আজকের পশ্চিমবঙ্গে শিক্ষা সামগ্রীর দাম কোথায় গেছে? কৃষি সরঞ্জামের দাম কোথায় গেছে? আমার বাড়ির বেকার যুবকগুলো কর্মসংস্থানের করে কর্মসংস্থানের জন্য ধুকে ধুকে মরছে, রাতের অন্ধকারে কেঁদে কেঁদে তার মা বাবা দুশ্চিন্তা করছে, কিছু অর্থ সঞ্চয় করে তাকে সেই সন্তানটাকে বড় করিয়ে পড়াশুনো করিয়েছে। আর আজকে কর্মসংস্থানের জন্য আমার সেই দাদাটা, সেই বোনটা, সেই ভাইটা রাতের অন্ধকারে চোখের জল ঝরিয়ে যাচ্ছে। আপনি কেন কাঁদছেন? আপনি কেন কাঁদছেন? ভুল করেছেন তো আপনারাই।
দু হাজার এগারো সালের আগে সেই নিরীহ মুখ ভেবে যার কথাটাকে বিশ্বাস করেছিলেন, ভুল তো আপনাদের। তার কারণ অধিকার তো আপনার হাতে, অধিকার আপনার হাতে, ভোট প্রক্রিয়া আপনাকে দিয়েছে। গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান ভারতবর্ষের, এবং সেই সংবিধানটা শুধু মৌখিক নয় যে মুখে বলে দিলাম সংবিধান তৈরি হয়ে গেল, যেটা এখন বিজেপি করতে চাইছে। পার্লামেন্টে আমাদের সংখ্যাগরিষ্ঠতা আছে, আমরা বলে দিলাম সেটা আইনে রূপান্তরিত হয়ে যাচ্ছে, প্রেসিডেন্ট সই করে দিচ্ছেন। যেটা মনে করেছে সেটা কিন্তু নয়। গোটা পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান, লিখিত সংবিধান আমার আপনার রাইট দিয়েছে আমার আপনাকে পরিচালনা করার জন্য, সেই আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার বাসস্থান, আমার কর্মসংস্থান ঠিক করার জন্য। আপনার কর্মসংস্থান, আপনার বাসস্থান, আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য ঠিক করার অধিকারটা আমার দেশের সংবিধান আপনার হাতে তুলে দিয়েছে। তাই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সেই ভোটাধিকার আপনাদেরকে প্রয়োগ করতে হবে। কোন দলে ভোট দিবেন আমরা জানি না। এই রাস্তাটার অবস্থা দেখলে বুঝতে পারবেন, শিক্ষা পরিকাঠামোর অবস্থা বুঝতে পারবেন, স্বাস্থ্যের অবস্থা দেখলে আপনি আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চলে গেলে বুঝতে পারবেন, বিভিন্ন রাস্তাগুলোকে দেখলে বুঝতে পারবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথায় কি হচ্ছে, কোথায় আমার মা বোনের নিরাপত্তা, কোথায় আমার ভাইগুলোর কর্মসংস্থান, কোথায় আজকে শিক্ষার অবস্থা, শিক্ষাটার মানটাকে তলানিতে নিয়ে চলে গেছে। আজকে মদের পাউন্স ধরিয়ে দেওয়া হচ্ছে, মদের দাম কমিয়ে দেওয়া হচ্ছে, আর এ দেশ থেকে গোটা দেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছে এবং বিক্রি করে দিয়েছে। এবং এ রাজ্যেও, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে বাস্তবায়িত করার জন্য রাস্তায় নেমেছে। আপনাদেরকে ভাবতে হবে। এতদা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আজকে বলুন, এখানে আমার ছোট ছোট ভাইগুলো এখনো বোনগুলো বসে আছে, আজকে শিক্ষা সামগ্রী এখান থেকে বিতাড়িত হবে, শিক্ষা সামগ্রী বিতরণ করা হবে, দেওয়া হবে আমার ছোট ছোট ভাইগুলোকে। আর আজকে তৃণমূল সরকার দু হাজার এগারো সালের পরে এ আমডাঙ্গা জুড়ে আজকে মাননীয় রফিকুর রহমান সাহেব বড় বড় কথা বলে। আমি একটা সভা থেকে তাকে বলেছিলাম, তাকে উদ্দেশ্য করে বা ব্যক্তি আক্রমণ করে নয়, আমি অনেক সভাতেই বলেছি এই কথাটা, আজও বলি, আপনাদেরকে একটু শুনে রাখুন। একটা কথা এমএলএর গায়ে লেগেছিল খুব, এবং তার দলের কিছু ছিচকে চটিচাটা নেতা তাদের গায়েও লেগেছিল খুব, যে আমাদের এমএলএ বিধানসভাতে ইংরাজিতে কথা বলতে গিয়ে তিনি ল্যাজে গোবরে করে ফেলেছেন। এটা আমার কথা বা রাকেশ বেড়া বা বিশ্বজিৎ মাইতির কথা নয়।